ভেনেজুয়েলার মতো পরিণতি হবে। ডোনাল্ড ট্রাম্পের এক লাইনে কাঁপছে লাতিন আমেরিকা, কিন্তু কাকে উদ্দেশ্য করে এই হুঁশিয়ারি? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মার্কিন প্রেসিডেন্ট বার্তা দিয়েছেন, মাদক পাচার এবং অনুপ্রবেশকারীদের বিষয়ে তার দেশ কোনো আপোষের পথে হাঁটবে না। মাদক সন্ত্রাসকে রুখতে প্রয়োজনে যা করতে হবে তা তিনি করবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দি করে সে দেশের দখল নেওয়ার পর এবার মেক্সিকো, কলম্বিয়া এবং কিউবাকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ভেনেজুয়েলায় আমেরিকার হামলা এবং প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেপ্তারের বিষয়ে সরব হয়েছে চীন, রাশিয়া এবং ইরান। ভেনেজুয়েলার এই সামরিক অভিযান প্রসঙ্গে বেজিং জানিয়েছে, আন্তর্জাতিক আইনকে তোয়াক্কা না করে হামলা চালানো হয়েছে। শুধু তাই নয়, এই ধরনের ঘটনা লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে একটা অস্থিরতার পরিবেশ সৃষ্টি করবে। চীনের পাশাপাশি রাশিয়া এবং ইরানও আমেরিকার এই সামরিক অভিযানকে আইন বিরুদ্ধ বলেই উল্লেখ করেছে। মাদুরোকে গ্রেপ্তারের পর ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, মাদক সন্ত্রাস নিয়ে ভেনেজুয়েলাকে বারবার সতর্ক করা হয়েছিল, কিন্তু সেই সতর্কবার্তায় কোনো কাজ হয়নি। ফলে মাদক সন্ত্রাসকে রুখতে এই দেশের বিরুদ্ধে বড় কিছু করার প্রয়োজন ছিল। তারপরই মাদুরোর পরিস্থিতির কথা টেনে এই একই বিষয় নিয়ে আরও তিন দেশ মেক্সিকো, কলম্বিয়া ও কিউবাকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন ট্রাম্প। তিনি বলেন, মাদক সন্ত্রাসকে রুখতে যদি এই অঞ্চলে আমেরিকা পা রাখতে হয়, প্রয়োজনে সেটাও করতে প্রস্তুত। ট্রাম্প জামানায় মেক্সিকোর সঙ্গে আমেরিকার সংঘাত চরমে পৌঁছেছে। বিশেষ করে শরণার্থী অনুপ্রবেশের বিষয়কে কেন্দ্র করে ট্রাম্প বারবার হুমকি দিয়েছে। মেক্সিকো যদি আমেরিকার শরণার্থী অনুপ্রবেশ আটকাতে কোনো পদক্ষেপ না করে, তাহলে তার ফল ভুগতে হবে মেক্সিকোকে। তবে ভেনিজুয়েলায় ট্রাম্পের আগ্রাসন নীতিকে ভালোভাবে নেননি মেক্সিকো প্রেসিডেন্ট। শনিবার তিনি এই সামরিক অভিযানের নিন্দা করেছেন। শুধু মেক্সিকো নয়, ভেনিজুয়েলায় সামরিক অভিযানের চাপ বাড়ছে কলম্বিয়ার উপরেও। সে দেশের প্রেসিডেন্ট পেট্রোকে পরোক্ষ মাদক সম্রাট বলে উল্লেখ করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, পেট্রোর কোকেন তৈরির কারখানা আছে। হ্যাঁ, আমি আগেও কথা বলেছিলাম, আবারও বলছি, পেট্রোর মাদক তৈরির একাধিক কারখানা রয়েছে। তারপরেই মার্কিন প্রেসিডেন্ট হুমকি দেন, কলম্বিয়ায় মাদক তৈরি করে আমেরিকায় পাঠানো হচ্ছে, এবার পেট্রোকেও শিক্ষা দিতে হবে। প্রসঙ্গত, শুক্রবার মধ্যরাতে স্থানীয় সময় অনুসারে রাত 2টো থেকেই ভেনেজুয়েলায় সামরিক অভিযান শুরু করেছিল আমেরিকা। মধ্যরাতেই ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে পরপর 7বার বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল। এই হামলার নেপথ্যে কে বা কারা প্রথমে তা স্পষ্ট ছিল না। সম্ভাব্য মার্কিন হানা নিয়ে তখন আলোচনা চলছে। সেই সময় সংবাদ মাধ্যমে একটি পোস্ট করলেন ট্রাম্প। সেখানে তিনি লেখেন, ভেনিজুয়েলা এবং তার নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে সাফল্যের সঙ্গে বড় মাত্রার অভিযান চালিয়েছে আমেরিকা। Maduro এবং তার স্ত্রীকে বন্দী করা হয়েছে। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, আমেরিকার এই আগ্রাসন কোন কোন দেশের বিরুদ্ধে আরো চলতে পারে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।